আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জয়পুরহাট শৌখিন খামার থেকে জানাই শুভেচ্ছা। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম সবুজ। আলহামদুলিল্লাহ, আমার এক ভাই বাসায় এসে উনি নিজ হাতে জাপানি ব্যান্থাম নিলেন এক জোড়া এবং সিলভার কোচিং সিলভার কোচিং নিলেন এক জোড়া এবং এখানে সুলতান নিছেন এক জোড়া, বয়স পনেরো দিন। কলম্বিয়ান লাইট ব্রাহ্মণ নিল তিন পিস। আলহামদুলিল্লাহ, উনি নিজেই বাছে নিচ্ছে এক পিস মোরগ এবং এক পিস মুরগি। এটা মোরগ নিলেন, জাপানি ব্যান্থামের এক এক পিস মোরগ। আলহামদুলিল্লাহ, এগুলো বয়স অনুযায়ী সব ভ্যাকসিন করা আছে, বয়স অনুযায়ী এগুলো সব ভ্যাকসিন করা আছে। এছাড়াও যাদের জিরো থেকে পঁয়তাল্লিশ দিনের বাচ্চা প্রয়োজন যোগাযোগ করবেন জয়পুরহাট শৌখিন মুরগি খামার, mobile number zero one seven three nine six zero eight zero three five. আলহামদুলিল্লাহ, এই ভাই এর আগেও আসছেন, এর আগে আসে অনেক কিছু, অনেক শৌখিন মাল নিয়ে গেছে। এবার উনি দ্বিতীয়বার মাল নিয়ে গেলেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ভাইজানের জন্য দোয়া ও শুভকামনা রইল। এছাড়াও সিল্কি আছে দেড় থেকে দুশো পিস, যাদের পাইকারি হিসাবে নেবেন তাদের জন্য এক হাজার টাকা জোড়া, সর্বনিম্ন বিশ বিশ পিস, সর্বনিম্ন বিশ পিস, উপরে যা যত নিতে পারেন এক হাজার টাকা জোড়া। বয়স চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন, বয়স চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন। আলহামদুলিল্লাহ, বয়স অনুযায়ী এগুলো সব ভ্যাকসিন করা আছে। আলহামদুলিল্লাহ, এখন থেকে নিয়মিত জয়পুরহাট শৌখিন খামারে জিরো বাচ্চা পাবেন। জিরো বাচ্চা তিনশো টাকা জোড়া, জিরো বাচ্চা তিনশো টাকা জোড়া, দেড়শো টাকা পিস। অবশ্যই লট ধরে নিতে হবে, অবশ্যই লট ধরে নিতে হবে। সিঙ্গেল নিলে এক একটার দাম এক এক রকম, এক একটার দাম এক এক রকম। এটা শুধু শীতের জন্য, এই শীতের জন্যই এটা বিশেষ ছাড়, তিনশো টাকা জোড়া। এখানে পাবেন গোল্ডেন সেব্রাইট থেকে শুরু করে প্রায় আট থেকে দশ জাতের বাচ্চা পাবেন ইনশাল্লাহ। এখানে সুলতান আছে, কলম্বিয়ান লাইট ব্রাহ্মা আছে, golden Sebright, silver Sebright, fighter, frizzle, Cochin, প্রায় দশ জাতের বাচ্চা পাবেন ইনশাল্লাহ। যাদের বাচ্চা প্রয়োজন যোগাযোগ করবেন জয়পুরহাট শৌখিন মুরগি খামার, mobile number zero one seven three nine six zero eight zero three five.